অল্পের জন্য প্রাণে রক্ষা। আজ সকাল 9টা নাগাদ বীরপাড়া পুরনো বাস স্ট্যান্ডে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। একটি টিপ্পারের সাথে একটি বাইকের সংঘর্ষে এক যুবক গুরুতর আহত হয়েছেন। আহত যুবকটি তাসাটি চা বাগানের বাসিন্দা বলে জানা গেছে। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে তাড়াতাড়ি বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা আশঙ্কাজনক বলে সূত্রে জানা গেছে। এই ঘটনায় স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং তদন্ত শুরু করেছে। পুলিশ টিপ্পারটি খুঁজে বের করার চেষ্টা করছে। এই ঘটনায় স্থানীয়রা তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন। বীরপাড়ায় প্রায়শই যানজটের সমস্যা দেখা যায় এবং ভারী যানবাহনের অবাধ চলাচলের ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটতে থাকে। স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, এই সমস্যা দ্রুত সমাধানের জন্য প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া উচিত।
भाई, बताना थोड़ा।
भैया, हम आराम से आ रहा था, ठीक है भैया, आपको सब ओपन बता रहा था। वहाँ पे पुलिस पकड़ रहा था, उसलिए साइड से होके आया। उसके बाद में इधर आके मतलब टोटो एक खड़ा हुआ था, मतलब खड़ा खड़ा हुआ नहीं, मतलब आगे बढ़ रहा था, उसके आगे में हम चढ़ रहा था। उसके बाद में आगे डंपर मार दिया हम बाइक को।
ठीक है। कहाँ से आ रहा था तुम?
हम लोग आ रहे थे 463 बड़ लाइन।
कहाँ जा रहे थे?
हम लोग यहीं पे आ रहे थे ट्रीटमेंट के लिए।
तुम्हारा ट्रीटमेंट करने हॉस्पिटल आ रहे थे?
यहीं पे आ रहे थे हम।
तुम्हारा नाम क्या है?
नाम गंगा मुंडा।
घर?
18 मतलब 63 बड़ लाइन।